চোটে আক্রান্ত Lionel মেসিকে ছাড়াই লিগস কাপের কোয়ার্টার ফাইনালে মেক্সিকান ক্লাব তিগ্রেসকে 2-1 গোলে হারিয়েছে ইন্টার মিয়ামি। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ঘরের মাঠ জেট স্টেডিয়ামে মিয়ামির হয়ে দুটি গোলই করেন লুইস সুয়ারেজ। তবে দুর্দান্ত জয় পেলেও মাঠের এদিন বড় ধাক্কা খেয়েছে মিয়ামি। প্রথমার্ধের শেষ দিকে রেফারির সিদ্ধান্তের প্রতিবাদ করে লাল কার্ড দেখেছেন মিয়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো, যে কারণে ম্যাচের বাকি অংশে সাইডলাইনে থাকতে পারেননি তিনি, ভিআইপি গ্যালারিতে বসতে বাধ্য হন। মাসচেরানো ডাগআউট থেকে সরে যাওয়ার পর ম্যাচের বাকি সময়ের জন্য মিয়ামির দায়িত্ব নেন সহকারী কোচ লিয়ান্দ্রো স্তিলিতানো। সাধারণ নিয়ম অনুযায়ী লাল কার্ড পাওয়ায় সেমিফাইনালে মিয়ামিকে কোচিং করাতে পারবেন না মাসচেরানো। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়ে যায়নি, রূপ নিয়েছে আরও জটিল আকারে। গুরুতর অভিযোগ ওঠায় শুধু এক ম্যাচ নয়, 3 ম্যাচ নিষিদ্ধ হতে পারেন মাসচেরানো। নিয়ম অনুযায়ী লাল কার্ড পাওয়া ম্যানেজার গ্যালারি থেকে খেলা দেখতে পারেন, তবে নির্দেশনা দেওয়ার সুযোগ নেই। কিন্তু মাসচেরানো দর্শক সারি থেকে চিৎকার করে নির্দেশনা দিতে থাকেন, পরে তাকে থামানো হয়। টিভি ফুটেজে দেখা যায় তিনি ফোনে সহকারী কোচ লুকাস রদ্রিগেজ পাগানোর সঙ্গে কথা বলছিলেন।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.